আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আমার লাইভে জয়েন হয়ে যান দ্রুত দ্রুত। আজকে আপনাদেরকে নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে যাব। রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে ওইখানে আপনাদেরকে মজার মজার লাইভ দেখাবো, ঠিক আছে? গায়ে এসো না, সামনে সাত গায়ে দিয়ে আসো, সামনে আসতে মনে চলে।
ভালো আছি, ভালো আছেন?
ফোনের উপরে এরকম ভাবে ওই ইয়ে দিয়ে বামে দিয়ে হাঁটে নাই অল্প। আমরা আন্টি বাসায় যাই।
সবাই ফলো করেন, ফলো করে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। সাদিয়া আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন? আমার নিয়মিত ফ্যান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে লাইভটা সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। লাইভ শেয়ার করে দিলে আপনাদের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়ে লাইভ ভিডিও দেখবো, কমেন্ট করবো, ঠিক আছে? আপনারা যদি আমার ভালোবাসা পেতে চান তাহলে আমার ভিডিওটা, আমার লাইভটা সবাই শেয়ার করে দেন জলদি জলদি। সবাই জলদি জলদি লাইভটা শেয়ার করে দেন। Hi Mostak Sikdar, how are you from? আমি ভালো আছি মোস্তাক ভাই, আপনি কেমন আছেন? আপনার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। যদি আপনি আমার নতুন ফ্যান হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলে আমি সাপোর্ট দিয়ে আসবো। আমার সকল বন্ধুরা একটা একটা করে লাইক দিবেন, এভাবে একটা লাইক দিবেন, এভাবে একটা লাইক দিবেন, প্রয়োজনে এইভাবে দিবেন, যেভাবে ইচ্ছা যার সেভাবে লাইক দেন, ঠিক আছে? লাইক করেন আর হচ্ছে কমেন্ট করেন। দ্রুত দ্রুত আমার সকল বন্ধুরা সবাই লাইক করে দেন। আমি আছি এখন বর্তমানে হচ্ছে উখিয়াতে, উখিয়া কক্সবাজার। গতকালকে আমি পরশুদিন থেকে আমাদের প্ল্যান ছিল, হঠাৎ করে প্ল্যান করে আমরা কক্সবাজার চলে আসছি। Mostak Sikdar, I am from Nepal. Thank you দাদা, নেপাল থেকে আমাকে সাপোর্ট করার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি হিন্দি জানেন নাকি বাংলা জানেন বলেন? যদি বাংলা জানেন আপনার সাথে বাংলায় কথা বলবো, হিন্দি হলে হিন্দিতে কথা বলবো, নো প্রবলেম। আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি সব রকমই স্মার্ট আছি। আর যদি বলেন যে না ইংলিশ, তাহলে English. You are talking for English or Bengali or Hindi? Please talk to me, meet me bro.
আমার 10 জন ফ্রেন্ড দেখতে পাচ্ছি, কিন্তু লাইক দেখছি একটা। No, I am in English. Okay, thank you Mister Mustak Sikdar bro. Your talk start. Raja Deep Pandiguru, Raja Pandiguru, they welcome. Thank you bro. I am from coming Rohingya camp in the Bangladesh border side. I tourist in Rohingya camp, Bangladesh border side. তো কে কেমন আছেন, কোন জায়গা থেকে লাইভ দেখছেন, সবাই একটু শেয়ার করে দেন আমার সকল বন্ধুরা। আপনাদেরকে আমি রোহিঙ্গা ক্যাম্পের নিয়ে যাব, রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে ওইখান থেকে হচ্ছে আপনাদেরকে রোহিঙ্গাদের সাথে কথা বলাবো। সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। সবার জন্য ভালোবাসা অগ্রিম দিয়ে রাখলাম, ঠিক আছে? আচ্ছা, একটু আপনাদেরকে দেখায় নিয়ে আসি আমি রোহিঙ্গা ক্যাম্পের কোন জায়গায় আছি এখন বর্তমানে। রোহিঙ্গা ক্যাম্প ছেড়ে আরো অনেক দূরে আসছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করো সবাই, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ, এই রোহিঙ্গাদের উত্তরসূরিরা এখানে বসবাস করে। অনেকে অনেক আগে থেকে 5 বছর 10 বছর আগে আসছে এই রোহিঙ্গা ক্যাম্পে। এই হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের এদিকে প্রচুর বাড়ি আছে রোহিঙ্গাদের ওই সামনে। তো এখন হচ্ছে আমি একটা আমার বড় ভাই হচ্ছে এনজিওতে চাকরি করে এই জায়গায়, তার কাছে মূলত আসছি। এখান থেকে আজকে হয়তো দুপুরের পর বের হব, রোহিঙ্গা এলাকায় যাবো আর কি। অর্ণব ভাই কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, कैसे हो, क्या হালচাল है? এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের রোড। এই রোড দিয়ে হচ্ছে ওরা ওদিক থেকে আসছে, এদিকে গেছে। আমরা হচ্ছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশ হচ্ছে ওই দিকে চলে গেছে, মানে আমাদের বাংলাদেশের অনেক ভিতরেই আসছে মোটামুটি বলতে গেলে। ওইদিকে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প, একটা রোহিঙ্গা বাজার আছে, আবার দেখা যাচ্ছে না। এদিকে হচ্ছে রোহিঙ্গা বাজার। আবার এই রোড থেকে ঠিক এদিকে যে এদিকে গিয়ে হচ্ছে রোহিঙ্গাদের বাসস্থান আছে প্রচুর পরিমাণে। আবার হচ্ছে আপনার কি বলে রোহিঙ্গা বাজার আছে, ওইটা হচ্ছে সবচেয়ে বড় বাজার সামনে। ওইদিকেরটা প্রায় আপনার ওইখানে সবচেয়ে বেশি রোহিঙ্গা আর কি। এখানে একসাথে সম্ভবত আপনার প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষ বসবাস করে রোহিঙ্গা। এদিকে তেমন রোহিঙ্গা নাই, খুব কম। আমরা এক সাইডে আছি, কিছুক্ষণ পরে আমরা বের হব, বের হয়ে রোহিঙ্গা ক্যাম্পে যাব, গিয়ে ওইখানে ওইদিকে হচ্ছে লাইভ স্ট্রিম দিব, আপনারা দেখবেন সরাসরি রোহিঙ্গাদেরকে। এদিকে অত বেশি নাই, এদিকে খুবই কম।
আমি মাঝামাঝি আছি আর কি, দুইটা ক্যাম্পের মাঝামাঝি আছি রোহিঙ্গাদের। হ্যাঁ, সবাই কমেন্ট করবেন। অর্ণব ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন? প্লিজ একটা লাইক কমেন্ট করে দেন। আমার নতুন বন্ধু যারা আছেন সবাই একটু লাইকটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে আর একটা ভিডিওতে কমেন্ট করলে আপনাদের ভিডিও আমরা দেখবো। এই যে হচ্ছে রোহিঙ্গা, এই জায়গায় মানে এদের জন্য এখানে হচ্ছে ফ্রি। এই সামনে আর্মি ক্যাম্প আছে, আর্মি ক্যাম্পের থেকে এদেরকে দেখাশোনার দায়িত্ব। এই যে এটা হচ্ছে রোহিঙ্গা, এই যে আরো আসতেছে সাইকেলে করে রোহিঙ্গারা। এরা হচ্ছে এই জায়গার জন্য স্বাধীন, এদিকে হচ্ছে ওরা ঘোরাফেরা করে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এখানে একটা মসজিদও আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে বেড়ার ভিতর দিয়ে একটা মসজিদ আছে। এদিকে কিছু কিছু এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই যে এটা একটা মসজিদ। এদিকে বাজারটা আরো অনেক সামনে, আমি এত দূর যাবো না অবশ্যই। আপনাদেরকে নিয়ে দুপুরের পর যখন লাইভ করবো তখন যাবো ওইদিকে। এখন মাত্র কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি আমি, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিবো, রেস্ট নিয়ে তারপরে বেরোবো আর কি। এদিকে পুরোটা হচ্ছে রোহিঙ্গা, এখানে রোহিঙ্গারা হচ্ছে বাজার করে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাজার আছে একটা। এখানে হচ্ছে স্থানীয়রাও আছে, কক্সবাজারের যারা স্থানীয় তারাও আছে অনেক। তো বিষয়টা হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটা লাইভ দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আর ওইদিকে যাবো না, এখন বাসার দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই নিলাম। ওই যে উপরে দেখেন, এদিকে হচ্ছে রোহিঙ্গারা থাকে, এদিকে একটু কম কম আর কি, অনেক দূর দূর বাড়ি। কিন্তু ওইদিকে যে এত বস্তির মতো বাড়ি, এত ঘন বাড়ি, মানে দেখলে চোখ কপাল উঠবে, এত ঘন, কিভাবে যে এত ঘন ঘন বাড়ি তৈরি করছে ওরা, মানে কি একবার জমাট বাঁধানো জটলা।
চুল যেমন চুলের থেকে একটা চুল থেকে আরেকটা চুল যতটুকু ঘন, তার চেয়েও ঘন হচ্ছে এদের বাড়ি ঘরগুলো, একবারে আঠালো। মনে হয় যদি একটা বাড়িতে যদি আগুন লাগে, এক লগে মনে হয় যে 10 লক্ষ বাড়ি ক্লিয়ার হয়ে যাবে। খুব ক্রিটিক্যাল অবস্থা। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিও দেখবেন, ভালো লাগে, ঠিক আছে? আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। এদিকে হচ্ছে এই অটো রিক্সাতে যত মানুষ দেখতেছেন আসা যাওয়া করতেছে, এগুলো হচ্ছে সব রোহিঙ্গা। এই জায়গাতে মানে স্থানীয় মানুষ এদিকে নাই তেমন, স্থানীয় মানুষ বেশিরভাগ হচ্ছে কক্সবাজারের দিকে। এদিকে বেশিরভাগ হচ্ছে যা দেখবেন আপনারা সব হচ্ছে রোহিঙ্গা, তাকাইলে রোহিঙ্গা। সকল বন্ধুরা যারা নতুন আছেন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন সব সময় সর্বদা। আমি এখন এত বেশি সময় দিব না লাইভে, অন্য কোনো এক সময় আসবো লাইভে, এসে আপনাদেরকে সময় দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা। যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের প্রতি আমার ভালোবাসা বেড়ে যাবে। সবসময় আপনাদের ভিডিও দেখতে পারবো, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, এটাই হচ্ছে কথা আর কি। আপনারা যদি সাপোর্ট চান তাহলে অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, ডিস্টার্ব আছে, এদিকে বসা যাবে না এদিকে, কারণ মহিলা মানুষ মানে হচ্ছে ডিস্টার্ব, আপনারা তো জানেন। আপনি যে কোনো একটা ভালো কাজ করতে চাইলে হচ্ছে আপনার ঘরে যদি মহিলা থাকে সে সবসময় নেগেটিভ জিনিসটা আপনাদের দিকে দেখাবে, না এটা করতে পারবো না, এটা হবে না, এটা সম্ভব না, আপনি এটা না করে ওইটা করো, মানে উনি যেটা করবে ওইটা করো। সবসময় হচ্ছে এই প্রবলেমটা অনেকের বাড়িতে থাকে। আপনাদের মধ্যে কার কার বাড়িতে এরকম প্রবলেম আছে অবশ্যই জানাবেন, কারণ এরকমই হয় ব্যাপারটা অনেক সময়। বন্ধুরা, তারপরে আপনাদের সকালে নাস্তা করা হয়েছে নাকি জানাবেন।
হ্যালো বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করেন, সবাই একটু একটু করে একটা লাইক কমেন্ট করেন, ছোট ছোট করে। আপনার হাতের মধ্যে সবচেয়ে ছোট যেটা লাইক কমেন্ট আছে ওইটা করবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই। লাইক হইলে হইলে একরকম, যে কোনো, আপনি হলুদ হোক, লাল হোক, কালো হোক, এক সিস্টেমের লাইক মানে লাইকই। আপনারা লাইক করলেই হয়েছে, আমার দরকার লাইক। হ্যাঁ, আপনারা হলুদটা করেন, লালটা করেন, যে কোনো করেন, একটা করলেই হবে। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি আমাকে ভালোবাসা জানাবে, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব, কি বলেন? এরকমই তো, তাই না? ফেসবুক বলেন, ইউটিউব প্ল্যাটফর্মে একজন আরেকজনকে ভালোবাসা না দিলে, সাপোর্ট না করলে কখনোই কোনো কিছু করা সম্ভব হয় না, সেটা আপনি আমি সবাই জানি।
এখনো আমি লাইভেই আছি। সবাই সাবস্ক্রাইব করে দেন। এই নতুন মেহমানটা কোন জায়গা থেকে আসছে, বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? হ্যালো বন্ধুরা, গোসল করছি না কালকা, আর এক সপ্তাহ পরে করবো আর কি। হ্যালো বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকেন, দ্রুত দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দেন। আসমা, এদিকে বাজার কত দূরে রে? গাড়ি দিয়ে যাইতে হইবো? এদিকে কি রোহিঙ্গা আছে? রোহিঙ্গা না থাকলে ভিডিও করবো কারণ। এদিকে রোহিঙ্গা ক্যাম্পের বাজার এটা, এদিকে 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 দেখাচ্ছিল যে রোহিঙ্গা বাজার এটা। হ্যাঁ, আমার ভোটার আইডি কার্ড এগুলা তো আমার নাই, আপনাদের কাছে আছে না, এটা দিয়ে দেন। আর্মি ক্যাম্পের ভিতরে ঢুকতে দিব না তো রোহিঙ্গা ক্যাম্পে। অর্ণব ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। শিখি শিখি শিখি, আমরা সবাই শিখি, নতুন কিছু শিখি বা পুরান কিছু শিখি, সবাই মিলে শিখি, আসে সবাই মিলে শিখি, শিখি শিখি শিখি, চলো সবাই মিলে শিখি। শিক্ষার নাহি শেষ, জীবন হবে শেষ, তবু শিক্ষার নাহি শেষ, চলো সবাই মিলে শিখি, পড়ালেখা শিখি, হ্যাঁ গল্প করা শিখি, সব কিছুতেই শিখি, আসো সবাই মিলে শিখি, শিখি শিখি শিখি, চলো লাইভ করা শিখি। লাইভ কিভাবে করতে হয় আমি কিন্তু জানিও না ভাই, আমার যেভাবে ইচ্ছা হচ্ছে এভাবে আমি লাইভ করতেছি। কার কি কে কিভাবে নিচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখার বিষয়, আমার দেখার বিষয় হচ্ছে লাইভ করা। সবাই কমেন্ট করো। কি ভেঙে লাগছে? কে খুলছে? তুমি? তুমি খুলছিলে আর কি না? কেন খুলছিলে? কেন খুলছিলে? কেন খুলছিলে? কেন? হ্যাঁ, এটা টান দিয়ে খুলছো কেন?
আমি রান্না করবো ভাইয়া।